Welcome to RIMPAI family VLOG. চলে আসলাম গল্প করতে। আজকে রান্না না, আজকে শুধু গল্প করতে এসেছি। কিছু বিষয় সবার কাছে বলতে চাচ্ছি, সে জিনিসগুলো বলতে এসেছি। দেখি কে কে আছো, কেউ আসো, তারপরে গল্পটা শুরু করি লাইভ। আজকের লাইভ আশা করি সবাই খুব ভালো আছো, সবাই সুস্থ আছো। আজকে কিন্তু কোনো রান্না নিয়ে আসেনি, একটা টপিক নিয়ে এসছে। আগে স্নান করেছি, কিন্তু চুলগুলো ভিজা, কারণ রান্নার সময় চুল তো বন্ধ
বড় বউটা ভালো না?
খোলা রেখে করা যায় না, তাই বন্ধ রেখে করতে হয়।
আলসি আলসি, কাজকর্ম করতে খুব আলসি।
আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো।
আমি আমার বউকে নিয়ে গেছিলাম, চুলার মধ্যে বউকে ঢুকাই দিয়েছে। এই গরমের মধ্যে গেছিলাম, আষাঢ় মাসে গেছিলাম, আমার বউকে চুলায় ঢুকাই দিয়েছে, আর ওর বউ এখানে ঘুরে বেড়ায়। আর আমার বউকে বলে কি বাসন মাজতে, বুঝছি? তাই বললাম তোমার ছোট না বড় বউ বাসন মাজবে। ওই রেণুকার বড় বউ, বুসুর বউ। আরে রাখতে পারে না, কি উল্টা পাল্টা শুনিস তুই?
কানে কম শুনলে মানুষের এই একটাই দশা, কানে কম শুনলে মহা অসুবিধা।
কি জানি তাও পায় না মনে হয় না কি, তোরা তো আজকে আছে কথা আছে।
এই টাইমে লাইভে আসি না, তাই মনে হয় লোকজন কম আসছে বোধহয়।
ভালো না বউটা, একাই থাকে মায়ের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো শুরু করছি আজকের ভিডিওটি। ভিডিও টপিক হচ্ছে, আচ্ছা ইউটিউবে মানে এখন একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি, মানে সাধারণত আর কি যে চলে আসছে যে ট্রেন্ডটা আর কি দেখতে পাচ্ছি ইউটিউবে, তো ভিডিও মানে মোটামুটি এখন প্রায় মানে বানাচ্ছে আর কি।
সব দিন দিন। রেণুকাও তো একাই থাকে, রেণুকাও তো একাই থাকে।
তো বানাচ্ছে ভালো কথা, ইউটিউব যেহেতু একটা মানে পরিশ্রমের জিনিস, সফল হতে গেলে অনেক পরিশ্রম অনেক কষ্ট করতে হয়, 100 বার ঠিকই।
না, সব দিন থাকে না।
তো রিলস বানানোর নামে যে সব জিনিসগুলো হচ্ছে এখন, ফেসবুক খুলো, ইউটিউব খুলো, যেটাই খুলো, যেটা খুললে ফেসবুকেও রিলস, বাজে রিলস, ইউটিউবেও বাজে রিলস।
কত কত লোকজন গেল একা থাকাই ভালো, একা থাকতে ভালো পারে।
তো এই যে রিলসগুলো যে দিন দিন হচ্ছে, ইউটিউবে নতুন নিয়ম এসছে প্রচুর, কিন্তু প্রার্থনা করতে পারি না।
একাই থাকতে ভালো,
আমরা তো প্রার্থনা বলতে পারি ইউটিউবকে, যে বললে আমাদের কথা শুনবে কিনা ঠিক জানি না, আমি কিন্তু অত ভালো কথা বলতে পারি না, সবাই হাসাহাসি করো না।
আমিও পারবো না।
তো ওই আমার কথা হচ্ছে, তো ইউটিউবে যে এই যে বাজে বাজে ভিডিওগুলো যে শুরু হচ্ছে, মানে রিলস বানানোর নামে যে কোনো জায়গাতে রিলস বানানো যায়, সেটা হচ্ছে এই জিনিসগুলো মানুষে কেন করছে সেটা আমি বুঝতে পারছি না। মানে যাদের মনে করো চ্যানেল দাঁড়ানো, ওদের কি কন্টেন্টের অভাব হয় নাকি কোন জিনিসের অভাব হয় সেটা বুঝতে পারছি না, যে যার জন্য ওদেরকে মানে কেউ যদি অসুস্থ হয় তাকে সেই হসপিটালে গিয়ে ভিডিও বানাতে হবে। দেখবে বেশিরভাগ যাদের চ্যানেলগুলো দাঁড়ানো বা না দাঁড়ানো থাক, দেখবে তাহলে মানুষের কি সত্যি অসুস্থ হলে মানুষ ওই টাইমে গিয়ে ভিডিও করতে পারে? আমার তো মনে হয় না। আমি মনে করো হঠাৎ প্রচন্ড জ্বরে আজকে ভুগে বিছনাতে শুয়ে আছি, তাহলে আমি কি ঠিক ওই টাইমটাতে আমি ভিডিও বানানোর মানসিকতা আমার থাকবে? এটা তো গেলো ফার্স্ট একটা কথা। এবার হচ্ছে পোশাক, মানে ইউটিউবে এখন একটা দেখছি, ইউটিউব কিংবা ফেসবুকে দেখবে খুললেই যে যত অড পোশাক পারছে, ফ্যাশনেবল হচ্ছে সবকিছু, ঠিক আছে, ভালো কথা, ফ্যাশনেবল মডার্ন হওয়াটা এখনকার তো ওই দিন নাই যে মাথা পর্যন্ত ঘোমটা ঢেকে থাকবে, সেদিন এখন আর নাই, ওটা আশা করা বেকার, আমি মানলাম ওটা করাটা দরকার নেই। কিন্তু মানে রিলস বানাবো, আমি ভাইরাল হব, এই যে এই নেশাটা যে এই জায়গাটার মধ্যে ঢুকে গেছে, এই জিনিসটা কি হচ্ছে? কেউ স্নান করে বাথরুমে গিয়েও ভিডিও বানাচ্ছে, আবার ইউটিউব কি যেন বলে পার্সোনাল জিনিস, ব্যক্তিগত জিনিস নিয়েও ভিডিও বানাচ্ছে, যেগুলো মুখে বলতে গেলেও কিরকম বেজে যায়। আবার এর মাঝখানে বোধহয় সবাই দেখেছে কিনা, হিমাচল প্রদেশের বোধহয় একটা জায়গাতে বরফে বোধহয় ঘুরতে গেছিল, এখন হাজব্যান্ড ওয়াইফ গেছে না শুধু ওই মহিলাকেই দেখা গেছে, মানে উনি প্রায় ওনার শাড়ি খুলে ভিডিও বানাচ্ছে, ড্যান্স করছে ভিডিওতে বরফের মধ্যে আর কি। তো এই জিনিসগুলা করে ঠিক মানে সমাজের কাছে ঠিক কি পৌঁছাচ্ছে?
আমরা যে এখন একটা মোবাইল আজকে একটা বাচ্চার, বাচ্চা বলতে কি হবে, বাচ্চারা তো মনে করো মোবাইল থেকে আটকানো জানে, কিন্তু যতটা কম পারা উচিত মোবাইলটা না দেওয়া উচিত, আমি মানলাম। আর এই যে বাচ্চাদের অ্যাডাল্টের একটা বয়সের পরে যে স্টেজটা যে দেখে 14, 15, 12, 13, সবার হাতে এখন ফোন আছে, সবার বাড়িতে ফোন আছে, তার মানে চুরি করে হোক, মার ধর না হোক, দেখবেই ওরা ফোন, ফোনের থেকে আটকানো মুশকিল। তো সেটার জন্য যে কন্টেন্টগুলো বানাচ্ছে, সেই কন্টেন্টগুলো কেন ব্যান করা হচ্ছে না? আস্তে আস্তে সমাজটা বিষ খেলে মানুষ তো হয়তো সবজিতে, তরকারিতে, ক্রিমে যে বিষ ঢুকছে সেটা আমরা রোজ মাখছি, হয়তো আস্তে আস্তে হচ্ছে, আমরা বুঝতে পারি না, কোনো সময় চিকিৎসা হয়। কিন্তু এই যে ভিডিও আর রিলসের নামে যে বিষটা ঢুকছে সবার মাথার মধ্যে, মগজ ধুলাইগুলো যেগুলো হচ্ছে, এটার উপায়টা কি? এটা ঠিক উপায়টা কি? কেউ পড়ে গেল সেটারও ভিডিও বানাতে হবে, ভালো কথা। আচ্ছা, কারো শ্বাসকষ্ট, এর মাঝখানে দেখলাম আখিদের সঙ্গে কি থাকে রিমিনা রিয়া, ঠিক জানি না কি নাম, বা একবার দেখেছিলাম আর কি। তো সে হচ্ছে বরফে বোধহয় সিমলা না মানালিতে গেছে ঘুরতে। তো সেই মানালিতে যাওয়ার পরে হয়তো ওনার শ্বাসকষ্ট থাকতে পারে কি না থাকতে পারে, আমি সেটা জানি না। তো উনি বোধহয় সেই শ্বাসকষ্টের জন্য মানে গিয়ে বোধহয় শাড়ি পরে শুধু রিলস বানানোর জন্য, যাতে ভিউজ বেশি তার জন্য বানিয়েছেন। এরপরে ওনার স্বাভাবিক মানে ওনার যে ভিডিওটা করেছে সেই ভিডিও অনুযায়ী বলছি, মানে শ্বাসকষ্ট হয়ে গেছে ওনার আর কি প্রচন্ড। যে শ্বাসকষ্ট হওয়ার জন্য কেউ বলছে অক্সিজেন লাগাতে হবে, কেউ আবার এরকম করে হাওয়া দিচ্ছে, কত কি করে জোরে জোরে নিঃশ্বাস নিতে বলছে। তো ওই সময় ওনার হাজবেন্ড কি ভিডিওটা বানানোর জন্য রেডি ছিলেন, নাকি আর যারা ছিল সবাই মোবাইল আর ক্যামেরা নিয়ে রেডি আছে? এখন মনে করুন আপনারা দু তিনজন এক জায়গাতে ঘুরতে গেছেন, যে কোনো মানুষ কম্পালসারি। তো ঘুরতে যাওয়ার পরে যদি হঠাৎ করে সেই মানুষটা পড়ে যায় কিংবা অ্যাক্সিডেন্টলি কোনো কিছু জায়গায় ব্যথা পায়, কিংবা বা অনেক বড় কিছু মানে ইনজুরি হলো, হাত ভেঙে গেল, পা ভেঙে গেল, তখন কি মোবাইল বের করে আমরা সেই ভিডিওটা বানাবো, নাকি তার চিকিৎসা করার জন্য ফার্স্ট ডাক্তারের কাছে যাব, না হলে আশেপাশে যদি কোনো ফার্মাসি থাকে যেখান থেকে ওষুধ এনে প্রয়োজনীয় জিনিসটা দেওয়া যায় সেটা করব, কোনটা করব? কন্টেন্টের নামে মানুষের ব্রেন ওয়াশগুলো যে হচ্ছে, এই জিনিসগুলো ওনারা সমাজকে যে কি শিখাতে চায় সেটা তো আমি বুঝতে পারছি না। বাথরুমে গেলেও ভিডিও করতে লাগবে, স্নান করতে গেলেও ভিডিও করতে লাগবে, কেউ মারা গেলেও ভিডিও করতে হবে, এমনকি যদি কেউ অসুস্থ থাকে সুসাইড করছে তাও ভিডিও করতে হবে। তাহলে কোন কোন জায়গায় ভিডিও করা যায় না সেটা আগে বলুন। তো এত জায়গায় যদি ভিডিও করা যায় তাহলে তো পায়খানাতে টয়লেট করতে গেলেও ভিডিও করা যায়, তাই না? ওটাতে তো কোনো অসুবিধা নেই। কার হাগুর কালার কেমন সেটাও ভিডিও করা যায়, সেটাও একটা কন্টেন্ট হবে। আজকে গ্রিন কালার, আজকে ইয়েলো কালার, আজকে রেড কালার।
বলার নেই। মানুষ নিচে নামতে নামতে যে কোন জায়গায় চলে যাচ্ছে সেটা বলাটা খুবই মুশকিল হয়ে যাচ্ছে। এই ধরনের ভিডিওগুলা থেকে তো প্রার্থনা করবো, এটাই ইউটিউবের উচিত যে বাজে কন্টেন্ট যারা করছে, বাজে মানে যেগুলো চোখে দেখা যায় না যেসব ভিডিওগুলো হচ্ছে, এইসব ভিডিওগুলোকে বন্ধ করা উচিত। আর আমরা যদি ইউটিউব যদি না বন্ধ করে, করবে কিনা সেটা জানি না, সেটা ওনাদের বিষয়, আশা করি বন্ধ করা উচিত। আর যদি বন্ধ না করে তো এর থেকে বাঁচার উপায়টা কি হতে পারে, আমরা কেমন করে বাঁচবো ওই জিনিসটা থেকে? তো বাঁচার উপায় একটাই আছে, সেই ভিডিওগুলো যখন আসবে ব্লক করে দেওয়া বা স্ক্রোল না করা। আমরা যদি না দেখি সেই জিনিসগুলো, যদি একদিন না দেখে বন্ধ করে দিই, ব্লক করে দিই, দেখবেন দ্বিতীয় দিন আর আসবে না। তো কন্টেন্টের নামে এই ভণ্ডামি বা মগজ ধোলাই গেল যেন না হয়। তো আজকের মতো এইখানেই রাখছি। ছোট্ট একটা ভিডিও লাইভে করলাম, রান্না না করে আজকে একটা এরকম একটা টপিক নিয়ে আসলাম। সবার কেমন লাগলো অবশ্যই বলবে। আর চ্যানেলটি যদি ভালো লেগে থাকে, ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে, চ্যানেলটিকে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব। বাই।